নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ দুপুর। দেখো আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছি, আমি আর তোমাদের PETUK DADA। আগে সবাই চলে গেছে, আমরা পরে যাচ্ছি। আর হাতে একটা ব্যাগ দেখছো, এই ব্যাগটা ওর দোকানের মাল আছে, দোকানে দিয়েই তারপরে আমরা যাব। কি উদ্দেশ্যে যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি, ভাই এসেছে আমাদের বাড়িতে, তোমরা তো সবাই জানো বাংলাদেশ দেখে এসেছে। তাই ভাইয়ের উদ্দেশ্যেই আমরা সবাই মিলে একসঙ্গে যাওয়া আর কি। ভাইয়ের খুব আশা ছিল যে ওইখানে যাবে দাদা ব্যারাকপুরে দাদা বৌদিতে, তাই ভাইয়ের উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই মিলে একসঙ্গে আমরা প্ল্যাটফর্মে এখানে ট্রেনের অপেক্ষায় আমরা বসে আছি। ট্রেন আসবে তারপরেই আমরা চলে যাব। এই দেখো ট্রেনও চলে আসলো, আর আমরাও এই ট্রেনে উঠে চলে যাব। তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা তো চলেই এসেছি দাদা বৌদিতে। আর কে কোন মেনু নেবে সেইটা বলে দেয়া হলো, কে কোনটা নেবে। আর আমরা বিরিয়ানির আগে কিন্তু একটা খাই কাবাব, কেউ চিকেন মানে কি বলবো পকোড়া, যার যেটা ইচ্ছা আগে এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে নেব আমরা বিরিয়ানি, মটন বিরিয়ানি, যার যেটা ইচ্ছা। আর তোমাদের PETUK DADA তো নেবেই মটন, আর বাবনও নেবে মটন, আর আমরা সব চিকেন ভালোবাসি। আর ভাই এসেছে, ভাইয়ের ভাইকেও মটনই দেবো। আর আমরা বিরিয়ানির সাথে আবার চিকেনই বেশি ভালোবাসি, ওই জন্য সেই রকমই সব মিলেমিশেই আসবে খাবার, তোমরা দেখতে থাকো।
এটা কে খাবে? আমার মামাম খাবে। আমি ভিডিও তুলছি সব। হ্যাঁ।
এই দেখাও।
এই দেখো বন্ধুরা, আমরা সব কি বলবো, খুব আনন্দ বিষয়ে আমরা খাওয়া হচ্ছে আর কি, খাচ্ছি। আর বলতে বলতে এ দেখো বিরিয়ানিও চলে আসলো। সব কলা পাতায় খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? দেখো কলা পাতার মটন বিরিয়ানি আগে এসেছে, দেখো মটনের সব চলে আসলো, এখন চলে আসলো আবার চিকেনের। দেখো সব মিলেমিশেই সব নেওয়া হচ্ছে, সব পাল্টে গেছে মনে হয়, ওই জন্য মটন চিকেন এরকমই সব নেওয়া হচ্ছে। বলতে বলতে দেখো কলা পাতায় একদম পুরো উঁচু করে বিরিয়ানি, একদম কোনো কথা হবে না, আগে খেয়ে নিই।
একা এত খাবা? এদিকে এদিকে। আছি তো আমরা।
একটা কথা না বললেই নয়, এই বিরিয়ানি কিন্তু আমাদের পক্ষে একা খাওয়া সম্ভব না। তোমাদের PETUK DADA ঠিক আছে, কিন্তু আমাদের, আমার, আমার ছেলের, আমার ননদের একার পক্ষে এক প্লেট খাওয়া সম্ভবই না। আর আমরা খেতেও পারিনি একটা প্লেট, জানো, এমনই মানে পরিমাণটা বেশি দেয়। আর যারা যারা খেয়েছো তারা বুঝতেই পারবে যে কেমন পরিমাণে দেয়, একা খাওয়া সম্ভবই হয় না আর কি। আর খুবই সুন্দর, খুবই ভালো বানায়, এখানে কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, বল না, কোনো কথা হবে না।
ফ্যানটা নিবে কে ক্যামেরা?
দাঁড়াও দাঁড়াও, কথা বলছি, একটা কথা বলছি আমি।
দুটো ফুচকা।
ইন্টেন্স ইন্টেন্স, ওটা হারিয়ে গেছে আমার কাছে।
আমার জন্য
ও ব্যাগে তো আছে, ব্যাগেই তো আছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় দেখো ওর কাকাই আসলে আমার মামামের মজাই হয়, মজা আলাদা। এই দেখো,
মিঠি খাবে না? না, মিঠি পেট ভরে গেছে।
এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মা বাবার জন্য তো এনেছি, পিসিও আছে, বিরিয়ানি এনেছি, আবার এদিকে কেক প্যাটিস যেগুলো বলে সেই কেকও এনেছি। আর এই দেখো ঠান্ডা, এখন খাবো ঠান্ডা আমরা সবাই মিলে। তাই এই দেখো সব গ্লাসে গ্লাসে ঢালা হয়ে গেছে, এখন সব ঠান্ডা খাবো।
ঢালো না পুরোটা, আলু আছে, আলুটা ডুবো একটু না,
নিয়ে দেবো, দিয়ে দিই, খেয়ে নাও তো গরম গরম।
খাবে না না এত।
তাও কমই আছে, কৌশিক খাবে না।
দাদা, আমি এত খাবো না।
মাংস দাও অবশ্যই খাও।
অফিসে আসো, চলে আসো। দেখো বন্ধুরা, আমি সবাইকে বেরিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থাকার জন্য।